আইএসবিটিতে যাত্রীদের তৎপরতায় ধরা পড়ল প্রচুর পরিমাণে ড্রাগস। আটক পাচারকারী পুলিশের সামনেই প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ পাকড়াওকারী যুবকের। পাচারকারীকে পাকড়াও করতে গিয়ে ক্ষতবিক্ষত রক্তাক্ত হতে হয় এই যুবককে। এদিন রাতে প্রচুর পরিমাণে ড্রাগস সহ আইএসবিটি থেকে দুজনকে পাকড়াও করে নিয়ে যান কাছাড়ের পুলিশ সুপার। তবে তদন্ত অব্যাহত বলে ওই দিন রাতে ড্রাগসের পরিমাণ সহ অন্যান্য তথ্যের কোনো বক্তব্য পেশ করেননি পুলিশ সুপার। আইএসবিটিতে প্রচুর পরিমাণে ড্রাগস পাচারের এবং জনতার হাতে পাকড়াওয়ের পর তারাপুর পুলিশ ফাঁড়ির ভূমিকা নিয়ে নানান প্রশ্ন উঠছে সচেতন মহলে। Bureau report, Barakbani news network.
হুম
মানে আমি আমার মা ওয়াইফ লিয়া গাড়ি দুটি গেছিলাম, মানুষ উঠে হয়েছে ধরো ধরো।
হুম হুম
এ সময় আমি ধরাত গিয়ে ওই জায়গা খামারও খাইছি, হ্যাঁ, আর আত্ম পাবো তার মধ্যে লাগছে।
হুম দেখি দেখি। হুম
হুম, ওখানে আমার ধমকি দেওয়ার যে আমার মারাই ড্রাগস ধরাইছে, লাল কালার পাউডার, Karimganj ward number five location road, Sourav De.
কিতা ধরছে? হুম তোমার বাসা কোন জায়গা? কোন জায়গা? আর তোমার নাম কিতা? আচ্ছা, তারপর কিতা হয়েছে?
এরপরে তো সাতরা এখন উঠে কইছেন যে তুমি এখন একলা দিতে পারতা না, আমি তোমরা মেডিকেল করাইয়া নিয়ে দিয়ে আইম।
হুম হুম
তার লাগে আমি ওয়েট করি এখন তার আর লইয়া যাবা।
হুম
আর যে মানে যদি আমার কোনোদিন কোনো অসুবিধা হয়, মানে তারা ধরে গিয়ে আমার এটা হচ্ছে মানে মারবো, আমার ওয়াইফরে মারবো, আমার ফ্যামিলি মারবো।
কিতা হয়েছে? কে কইছে?
যে সেলটার আমি ধরিয়েছি এখন ড্রাগস চার ধরা পড়ছে,
হুম হুম এ কিতা কইছে তোমার?
হে উঠে হচ্ছে আমার মারবো, আমার ফ্যামিলি মারবো,
মানে কিরকম কইছে? মানে কিরকম কইছে তখন?
মানে আমার মার্ডার করবো আর কি, এটাই।
কার সামনে কইছে?
এটা সবই শুনছেন। এরপরে তো তারা মানে অবজেকশন করছেন, থানাও তো আসিল সামনে, অবজেকশন করছেন।
হুম হুম অবজেকশন কে করছে?
এরপরে তারা অফিসারও করছেন, আইও তারাপুর থানার
কে অফিসারে? কিতা কইছে তোমার এক্স্যাক্টলি?
এসপি স্যারও আছেন।
কিতা কইছে ওটা কই?
কে
তোমার যে কিতা কইছে এক্স্যাক্টলি কই?
আমার ওইটা হয়েছে মানে মারবো, আমার ফ্যামিলি মারবো এ বাইরে, ওটা কইছে। এসপি স্যারও আসলাম সামনে, তাইনও মারছেন আর সবাই দেখছেন।
হুম হুম হুম
এই যখন এইটা কিতা করছে আমারে, আর ওই জায়গাও করছে, এই জায়গাও করছে, কেন খবর মারছে,
তখন কিতা পুলিশের সামনে তোমার এই কথা কইছে?
হ্যাঁ সবে তো শুনছো।
কিতা কইছে তোমার এক্স্যাক্টলি কই?
আমার মারতে কইছে যে মার্ডার করবো এ বাইরিলে।
তার নাম কিতা জানে?
মুসলমান ছেলে লগে একটা ছেলে ধরা পড়ছে, আরেকটা আইসে এখন কারেন্ট থেকে একটা মেলুকও, আর এখন তিনজন আছে তার শরীর।
হুম হুম
তারা আমি কেন ধরছি,
তো তুমি বুঝলা কিরা তার কাছে এরকম জিনিস আছে?
তারা মানুষে উঠিয়া করি কেন দৌড়ে বিশজন মানুষ পিছিয়ে হইব দৌড়ে।
হুম
আর আই ওটা ধরো ধরো। ওই সময় আমি বাসের সামনেই আসলাম, পাঁচশো টাকা বাঙানি আসলাম ও দোকান পান দোকানও।
হুম
এখন আমি টাকাটা দিতে দিতে ও গিয়ে আমি লগে লগে ধরছি তারে, দৌড়ে একটাই যে একটাই দিয়েও দেখি তার প্যাকেট দুইটা মানে ব্যাগ আছিল, লগে লগে আমি থানা কল করছি, কলে তারা শুনতে নিচ্ছে।
হুম
একজন দাদা আসলো এখানে, মানে এখানে ভিতরেই তাই বন্ধ, তাই যখন লইয়া ওইটার
তখন পুলিশের সামনে কইছে, পুলিশে কিছু কইছে না?
তারা গরম দিছুন কিতা মাতো এরকম করে তাই মানে তান যেটা করার ওটা করছে।